হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আর আমার মা যাব একটা কাজে, মানে পাট ছাড়ানোর জন্য। আমাদের পাট জাগ হয়ে গেছে, তো সেটা ছাড়ানোর জন্য চলে যাব। তো দেখো মা অল্প কিছু পাট, এগুলো বাজ পাট বলে, মানে ছোট ছোট পাট। তো সেই পাটের জাগটা পরিষ্কার করছে, উপরের যে যেগুলো দিয়ে জাগ দেওয়া হয়েছিল সেইগুলো সব পরিষ্কার করছে এইভাবে। আর এইভাবে দেখো পাট জাগ হয়ে গেছে নাকি সেটাও দেখে নিল। তো পাট জাগ হয়ে গেছে, তো এগুলো এখন ছাড়ানো হবে। তো আমি আর আমার মাই ছাড়াবো পাটগুলো। তো মা দেখো পাট ছাড়াতে মানে শুরু করে দিয়েছে পাট ছাড়ানো, আর এইভাবে পাটগুলো ছাড়াচ্ছে। তো তোমরা কে কে জলে পাট ছাড়িয়েছো অবশ্যই কমেন্টে বলো। তো জলে পাট আমি কোনোদিনও ছাড়াইনি, আজকে প্রথমবার ছাড়াবো। তো তারপরে এরকম টানতে হয়। তো দেখো পাটগুলো এরকম চলে আসলো। তারপরে তারপরে ধুয়ে ভালো করে ধুয়ে তারপরে রেখে দিতে হয় এবং পাটকাঠিগুলো পাশেই ধুয়ে দিতে হয়। তো প্রচণ্ড মেঘও করেছিল বন্ধুরা, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। তো দেখো কত কীরকম মেঘ মেঘ।